অনেক নাস্তিকরা কোরআনের মাহফিলে বাধা দেয় কি দেয় না? যে সমস্ত মাহফিলের মধ্যে নাস্তিকেরা কোরআনের মাহফিলে বাধা দেওয়ার চেষ্টা করবে, বাংলার মুসলমান স্মরণ রাখতে হবে, এই বাংলার জমিন হলো কোরআনের জমিন, হাদিসের জমিন, মুসলমানদের জমিন, আলেম ওলামাদের জমিন। এই জমিনে যারা এই কোরআনের মাহফিলে বাধা দিতে আসবে তাদেরকে জুতা পিটায় এখান থেকে তাড়িয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যারা এই বাধা দিতে আসবে তাদেরকে বাংলার জমিন থেকে তাড়িয়ে তাদেরকে ভারতে পাঠিয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পিরাউলিয়ার বাংলাদেশে মুরতাদের ঠাঁই হবে না, নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না, কোরআনের দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না। এক ফোঁটা রক্ত দেখে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান। কথা বলেন ঠিক কিনা? এক ফোঁটা রক্ত দেখে থাকতে মুসলমান সইতে পারে না কোরআনের অপমান। নবীজিকে দিলে আঘাত এই প্রাণে আর সহে না, নবীজিকে দিলে আঘাত এই প্রাণে আর সহে না, কোরআনকে দিলে আঘাত এই প্রাণে আর সহে না, নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না, কোরআনের দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কবু ভয়। কথা বলেন ঠিক কিনা? কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কবু ভয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না, আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না, নবীজির দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না, নবীজির দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না। কথা বলেন ঠিক কিনা?